আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাহাত মিডিয়া থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত ফলোয়ার ভাই চলে আসছে, টপ ফ্যান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন, কই থেকে আসছেন?
ভাই, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সবার প্রতি আসসালামু আলাইকুম, আদাব ও শুভকামনা, শুভেচ্ছা রইল। আমি আব্দুর রাজ্জাক টিপু, দুপচাঁচিয়া উপজেলা, বগুড়া জেলা থেকে এসেছি। ভাইয়ের আন্তরিকতায় আমি মুগ্ধ এবং কি বলবো, সামনাসামনি প্রশংসা করা হয় না, তারপরেও বলতে হয় ওনার এটি অ্যাচিভ বলা যায় যে উনি খুব দ্রুত, আমি একটি সমস্যায় ছিলাম যেটা সমাধান করতে পারছিলাম না, pay out account set up, উনি কিছু সময়ের মধ্যে এটা ওকে করে দিলেন। আমি so happy, I am so happy. ইনশাল্লাহ যদি দোয়া করবেন, আপনারা পাশে থাকবেন। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাই, বাইরে এখান থেকে এসে সেট আপ করব। আমি এখানে এসে দেখলাম যে ঢাকা সাভার থেকে এক ভদ্রলোক এসেছেন, নারায়ণগঞ্জ থেকে একজন এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম থেকেও আসে। আপনাদের যে কোনো সমস্যা থাকলে আসবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আমার যে দু একজন ফ্রেন্ডস আছেন আমার, তাদেরকেও আমি আসতে বলবো। আমি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ওনারা অলরেডি আমার সম্পর্কে জানে যে আমি আজকে ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছিলাম। ওনারাও ইন্টারেস্টেড, ওনারাও আসবেন। আপনি দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন। আমার আইডি হচ্ছে আব্দুর রাজ্জাক।
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ।
ভাই আসলে অনেকগুলো কথা খুব গুছিয়ে বললো, একদম প্রফেশনাল একজন, এরকম কথা বলে, যেরকম করে কথা বললো। যাই হোক, আপনারা অবশ্যই ফেসবুক বিষয়ে যে কোনো পরামর্শের জন্য চলে আসতে পারেন রাহাত মিডিয়া। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। আর অন্য দিনগুলোতে যদি বন্ধ রেখে আগের দিন আমি আমার পেজে আপডেটে জানিয়ে দেই, আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। এবং প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান। আমার নামে অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে, আপনাদেরকে হয়তো ইনবক্সে নক করতে পারে বা আপনাদের বিভিন্ন পোস্টে গিয়ে কমেন্ট করতে পারে, বলতে পারে যে আমি রাহাত মিডিয়া থেকে বলছি, অফিসে আসতে হবে না, অনলাইনে সার্ভিস দেবো। মেসেঞ্জারে আপনাকে নক দিতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, বিভিন্ন এক্সেস চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে, এনআইডি কার্ডের ছবি চাইতে পারে। এরা হচ্ছে টোটালি হচ্ছে প্রতারক। এদেরকে দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, আমার সার্ভিস সম্পূর্ণ অফিসিয়াল, অফিসে এসে সেবা নিতে হবে। আর ভাই যেহেতু এসেছেন বগুড়া দুপচাঁচিয়া থেকে, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল ইনশাল্লাহ। ভাই এগিয়ে যান। সময় স্বল্পতা, এমন সময় ভাই আসছে একদম ধরুন মানে মাগরিবের আজান দিচ্ছে, উনি আস্তে আস্তে দেরি হয়ে গেছে ওনার। যাই হোক, লাকিলি আজকে অনেক ফ্যান ফলোয়ার ছিল দেখে হয়তো ভাইয়ের সাথে আমার দেখা হলো। তো আপনারা অবশ্যই অফিস টাইমে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো ভিউয়ার্স, খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, এই দোয়া রেখে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।